তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের কাছে। দেখো আমি আজকে সবজির দোকানে ঢুকেছি। তো সবজির তো প্রচুর দাম, তো কি করব বলো, সবজি তো খেতে হবে দাম হলেও। তো এখানে আমি দেখো বাঁধাকপি, তারপর হচ্ছে শসা সব কিছু কিনে নিলাম। তার পাশে চিকেনের দোকান, তো কত রকমের সবজি ওখান থেকে বেরিয়ে কেনাকাটা করে তারপর আমি চলে এলাম ফুচকার দোকানে। তো ফুচকার দোকানে এই কাকুটা খুব ভালো কিন্তু ফুচকা বানায়। আমাদের এখানে কিন্তু এনার খুব ভালো নাম ডাক বলতে হয়। আর অবশ্যই আমাদের এখানে এলে এনার কাছে আসবে, খুব ভালো লাগবে ফুচকাটা। আর তার সাথে দেখো কি সুন্দর করে তেঁতুল জলটা রাখা আছে। তারপরে দেখো আমি ভিডিও করছি, কাকুটা খুব খুশি হলেন, তাই কি করলেন উনিও আমার সাথে একটু সাহায্য করলেন। তো ঘুগনিটাও দেখালেন আমাকে, দেখো। তারপরে হচ্ছে ঘুগনিটা একটা বাটিতে রাখলো, রেখে এবারে আস্তে আস্তে আলুটাকে এবার এই দেখো তাতে এবার ধনে পাতা দিল, ধনে পাতা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, নুন, তারপরে আমাকে বললো যে দাঁড়াও আমি খুব সুন্দর করে সাজাই, তুমি ভিডিওটা করো। আমি বললাম ঠিক আছে। তো আমিও ভালোভাবে ভিডিও করার জন্য একটা এক্সপিরিয়েন্স পেলাম। তো তার পাশে দেখো সস আছে, আর এখানে কিন্তু অনেক রকমের ফুচকা পাওয়া যায়, ঠিক আছে। এখানে অনেক রকমের, তুমি যা যা খেতে চাইবে তাই তাই পাবে যেরকমভাবে। দেখো গরম মশলাটা কেটে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিল। এখানে দই ফুচকা বলো, তারপর হচ্ছে চাটনি ফুচকা, তারপর হচ্ছে জল ফুচকাও পাওয়া যায়, ঘুগনি ফুচকাও পাওয়া যায়। এখানে কিন্তু প্রচুর ভিড় হয়, আর সন্ধ্যে থেকে এতটাই ভিড় হয় এনার কাছে বলার মতন নয়। তারপরে দেখো ওই সাইডে একটা কাকু পেঁয়াজটাকে পেস্ট করছে। তো তার পাশে একটা সুন্দর মন্দির তৈরি হচ্ছে, এখনও তৈরি হয়নি, আপাতত একটু লেট হবে মন্দিরটা। তার পাশেই কাকুটার দোকান, আর খুব ভালো কিন্তু এখানে। আমার তো প্রায় এখানে যখনই ঘুরতে আসি তখন এখানেই চলে আসি ফুচকা খাওয়ার জন্য। তো ওনার আচ ওনার ব্যবহার আচরণ খুবই ভালো, তেমন ফুচকাগুলোও কিন্তু দারুণ বানায়। তো দেখো তারপরে লঙ্কাগুলোকে পেস্ট করার জন্য একটা মেশিনে দিচ্ছে, তারপর আমার দিকে এগিয়ে নিয়ে আসছে, দেখাও দেখো দেখো ক্যামেরার সামনে। সত্যি ফুচকা দেখলে কান কেই বা লোভ সামলাতে পারে না। আমার তো ফুচকা ভীষণ ভালো লাগে। আর সত্যি কথা বলতে গেলে কি আমার ফুচকা এত ভালো লাগে যে সবারই তো ভালো লাগে ফুচকা। রাস্তা দিয়ে যেতে যেতে যদি দেখি না, মনে হয় জিভে জল আসছে, এমনই হয়। কিন্তু আমার তো জিভে প্রায় জল চলেই এসেছে, মনে হচ্ছে এক্ষুনি দিয়ে দাও, আমি এক্ষুনি খাবো। তো দেখো আলুটাকে খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে, তারপর ঘুগনিটাকে দিয়ে, তারপর দেবে এবার বাদামগুলোকে কি সুন্দর করে ছড়িয়ে দেবে। এবার দেখো পেঁয়াজটা দিয়ে দিল, পেঁয়াজটা ওতেও দিয়ে দিল কিছুটা। তারপরে আস্তে আস্তে এবার কিন্তু ওতে বাদামগুলো কিন্তু দেবে, বাদাম বলো চানাচুর বলো।
দারুণ লাগে খেতে, অসাধারণ। আর তারপরে যেন মনে হচ্ছে তুমি দশ টাকার খেলে যেন মনে হয় আরও দশ টাকা খাই, আরও দশ টাকা খাই, তুমি মানে এতটা টেস্টি। প্রথমে তোমাকে ঘুগনি ফুচকাটা দিয়ে স্টার্ট করবে, ঘুগনি ফুচকা দিয়ে স্টার্ট করার পর তারপর তোমাকে জল দিয়ে ফুচকাটা দেবে, মানে তেঁতুল জল দিয়ে তোমাকে ফুচকাটা দেবে। তারপর হচ্ছে তুমি সস ফুচকাও খেতে পারো, তো দারুণ। তারপরে এখানে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম আলুর দোকানে। এখানে অনেক রকমের আলু আছে, সূর্যমুখী, চন্দ্রমুখী, জ্যোতি আলু, নানা রকমের আলু। তো আমরা এখানে আলুও কিনতে এলাম। তো আমি পেঁয়াজ দেখছিলাম, দেখো পেঁয়াজটা দেখছিলাম যে কী কী কিনবো। তারপর ওখান থেকে আমরা সোজা কেনাকাটা করে নিলাম। কেনাকাটা করে তো এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম।